হাই ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? চলো আজকে আমরা পড়ব insect. Insect মানে কীটপতঙ্গের নাম। অ্যান্ট, অ্যান্ট মানে পিপিলিকা বা পিঁপড়ে।
অ্যান্ট মানে অ্যান্ট মানে পিঁপড়ে, পিপীলিকা বা পিঁপড়ে।
মস্কুইটো, মস্কুইটো মানে মশা।
মস্কিটো মস্কিটো মানে মশা।
ফ্লাই, ফ্লাই মানে মাছি।
ফ্লাই ফ্লাই মানে মাছি।
বাটারফ্লাই, বাটারফ্লাই মানে প্রজাপতি।
ফ্লাই ফ্লাই মানে প্রজাপতি।
ককরোচ, ককরোচ মানে আরশোলা।
ককরোচ ককরোচ মানে আরশোলা।
বি, বি মানে মৌমাছি।
বি মানে মৌমাছি।
ওয়াস্প, ওয়াস্প মানে বোলতা।
মানে বোলতা।
গ্রাসহপার, গ্রাসহপার মানে গঙ্গা ফড়িং।
গ্রাসহপার মানে গঙ্গা ফড়িং।
হুম, চ্যানেলটিকে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।